নমস্কার বন্ধুরা, বৈশাখীস কিচেনে সকলকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমাদের রেসিপিতে থাকছে গাজরের হালুয়া। তো বন্ধুরা, অনেকেই অনেক রকমভাবে গাজরের হালুয়া তৈরি করে খায়। তো আজ মা অন্য রকমভাবে গাজরের হালুয়া তৈরি করে দেখাবে। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে বন্ধুরা। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা অল নোটিফিকেশানটা ক্লিক করে দাও, যাতে করে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের সকলের কাছে পৌঁছে যায়। আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও বন্ধুরা, যাতে করে আমাদের এই বৈশাখীস কিচেন ছোট্ট চ্যানেলটি এগিয়ে যেতে পারে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা দেখো, গাজরের রেসিপির জন্য কি কি উপকরণ নেওয়া হয়েছে। নিয়ে নেওয়া হয়েছে 500 গ্রাম গাজর, চিনি, এলাচ, ঘি এবং নিয়ে নেওয়া হয়েছে 1 লিটার দুধ। তো বন্ধুরা চলো মা কিভাবে রেসিপিটা করছে তোমরা দেখে নাও, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, গাজরটাকে মা গ্রেট করে নেবে। তো বন্ধুরা গাজরটা ধুয়ে পরিষ্কার করা আছে। তো বন্ধুরা দেখো, মা প্রথমেই গাজরটাকে গ্রেট করে নিচ্ছে।
বন্ধুরা দেখো, গাজরটা খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। আর এদিকে এলাচ গুঁড়ো করা হয়ে গেছে, আর দুটো এলাচ ফাটিয়ে নেওয়া হয়েছে। তো দেখো এরপর মা কিভাবে হালুয়াটা তৈরি করছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
বন্ধুরা দেখো, মা এরপর গ্যাস জেলে কড়াই বসিয়ে দেবে। কড়াই গরম হওয়ার পর এতে দিয়ে দিতে হবে ঘি। এরপর বন্ধুরা এই ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে ফাটিয়ে রাখা এলাচ। এরপর এর সাথে বন্ধুরা গাজরগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা দেখো আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, তোমরা বন্ধুরা কিভাবে গাজরের হালুয়া বানিয়ে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। গাজরের হালুয়া করার অনেক রকম পদ্ধতি আছে। আর যদি এরকম পদ্ধতিতে না করে থাকো তাহলে অবশ্যই এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখো, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা দেখো গাজরের হালুয়ার জন্য গাজরটা ভাজা হয়ে এসেছে। এরপর এটাকে বন্ধুরা নামিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে ভেজে নিতে হবে। আর সেদ্ধও হয়ে গেছে বন্ধুরা ভাজতে ভাজতে, আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে এলাচ আর ঘিয়ের। তো দেখো এইভাবে ভেজে নিতে হবে। এরপর এটাকে নামিয়ে নিতে হবে। তারপর তোমরা দেখতে থাকো আর কি কি করে।
তো বন্ধুরা দেখো মা এগুলোকে ঢেলে নিচ্ছে। আর কি স্মেল বেরোচ্ছে এটা থেকে। তোমরা দেখো কালারটা কীরকম এসেছে, ঠিক এইরকম আসবে। আর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো ওই একই কড়াইয়ে দিয়ে দেবে ওই 1 লিটার দুধ। দিয়ে দাও। তো এর মধ্যে বন্ধুরা গুঁড়ো করে রাখা এলাচ দিয়ে দিতে হবে। এরপর দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে গাজরটা দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে বন্ধুরা গাজরটাকে দিয়ে দিতে হবে।
তো বন্ধুরা তোমরাই দেখো দুধের কালারটা কীরকম এসেছে, যেন কেশর ভেজানো দুধ, এইরকম কালারটা এসেছে। এই কালারটা কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে।
তো বন্ধুরা আরেকটু শুকনো শুকনো করতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তারপর এর সাথে চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, না হলে বন্ধুরা যদি চিনিটাকে দিয়ে ফোটানো হয় তাহলে কিন্তু এটা ফেটে যেতে পারে। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে অফ করার পর চিনিটাকে দিতে হবে। তো দেখো বন্ধুরা প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা দেখো আমাদের গাজরের হালুয়া তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তো দেখো মা অফ করে দিল। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি।
তো বন্ধুরা দেখো আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের রেসিপি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তোমরাই জানিও কীরকম হয়েছে।